এখন কিছু হারামজাদা কুত্তার বাচ্চা আছে, হেরা হাত দিয়ে বিটির টাকা দিয়ে আহে, এদের বিরুদ্ধে কেউ কিছু কয় না। এরা হলো হারামজাদা কুত্তার বাচ্চা। এই কুত্তার বাচ্চা আমাকে দেশে কয় আব্বা, আমাকে দেশের নেতারা এই কুত্তার বাচ্চা গো কয় আব্বা। এই কুত্তার বাচ্চা গো প্রত্যেকের গলায় কুত্তার মালা দিয়ে ঘুরাইতে হয়। এই কুত্তার বাচ্চা গো এখানে যারা সঞ্চালন করেন তারা ওই কুত্তার বাচ্চাগুলো নিয়ে কথা বলেন, কি হইবে? টুডে অ্যান্ড টুমরো মরতে হইবে। জেল জুলুম খাটতেছে বিএনপির এক একজনের নামে লক্ষ লক্ষ মামলা হইবে না, আমাকে নামে 500 মামলা। কিন্তু এই সত্য কথাগুলো বলেন, এখানে যারা সঞ্চালন করেন একটু বলেন, মানুষগুলা শুনুক। যদি আমি বক্তব্য দিতে পারি না হাটের সমস্যা, তাও বলি যে বাংলাদেশে এই সময়টা আইতেছে, এই যে আজকে আপনারা কষ্ট করতেছেন, সময়টা আইতেছে যেই সময়টায় যে কুকুর মানুষ চিনবে যে এরা কুকুর, এখন মানুষ বলবে না।
সরকারের উপরে বদজিন ভর করেছে, সরকার এখন দেউলিয়া হয়ে গেছে। কখন কি বলে সরকার নিজেও জানে না। এই সরকার এখন বিভিন্ন দেশে দেশে ধর্ণা দিচ্ছে, বিভিন্ন দেশে দেশে ধর্ণা দিয়ে লাভ নাই, দেশের জনগণের কাছে ধর্ণা দেন, তার পেলেও পেতে পারেন। ফয়সালা হবে রাজপথে, জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দেন, অন্যথায় আপনারা কেউ রাস্তা খুঁজে পাবেন না।
2006 আমেরিকা যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা যে সকল রাষ্ট্রে কোটি কোটি ডলার পাচার করেছে, আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে বেড়াতে চান যে ওনার কিচ্ছু যায় আসে না, ওনার ছেলের সম্পদ লুণ্ঠন করলে, কিন্তু বাংলাদেশের মানুষের কিছু যায় আসে। এত হাজার হাজার কোটি টাকা সেই আমেরিকার মতো রাষ্ট্রে যদি বাজেয়াপ্ত হয়, তাহলে দেশের 18 কোটি মানুষের ট্যাক্সের টাকাকে বাজেয়াপ্ত করব। তাই আমরা লিবারেল ডেমোক্রেটিক পার্টি LDP সহ সকল জাতীয়তাবাদী শক্তির পক্ষ থেকে বলে দিতে চাই, আপনার কিছু যায় আসলেন যায় না আসলেও এদেশের দেশপ্রেমিক জনতার যায় আসে। অতএব আগামী দিনে সুযোগ পেলে এদেশের দেশপ্রেমিক জনতা এই লুণ্ঠনকারীদের বিচার করবে।
আপনারা জানেন, বিগত 14 বছরে এই হাসিনা সরকারের কমপক্ষে 1000 বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে লুট করে নিয়ে গেছে। তার পরিবারের সদস্যরা ইতিমধ্যে আমেরিকা সহ কানাডা সহ ইউরোপীয় ইউনিয়নে আস্তে আস্তে আপনারা জানতে পারবেন কত শত বিলিয়ন মার্কিন ডলার লুট করে বাংলাদেশকে পঙ্গু করে দিয়েছে। আমি বিশ্বাস করি আগামী মাসেই ইনশাল্লাহ এই দেশের ভাগ্য নির্ধারণ করবেন আল্লাহ, তিনি সবচেয়ে ভালো জানেন। তবে যদি এই সরকার জোর করে 2018 বা 14-র মতো আরেকটি নির্বাচন দিয়ে ক্ষমতায় আসতে চায়, তাহলে মনে করবেন যে শেখ হাসিনার কপালে দুঃখ আর দুঃখ ছাড়া আর কিছু নাই।